যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনার চেষ্টায় হিমশিম অবস্থা অগ্নি নির্বাপন কর্মীদের। এর মধ্যে আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে দাবানল দুর্গত এলাকাগুলো আগুনের টর্নেডোর ঝুঁকিতে রয়েছে। এটি বিরল হলেও এমন এক বিপজ্জনক অবস্থা যেখানে দাবানল তার নিজস্ব আবহাওয়া তৈরি করে থাকে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া দপ্তর মঙ্গলবার সতর্ক করে বলেছে, দাবানল ছড়িয়ে পড়া এলাকায় বাতাসের তীব্রতা বেশি রয়েছে, পাশাপাশি পরিবেশ খুবই শুষ্ক। এই দুই মিলে এক বিশেষ বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। আবহাওয়া দপ্তর আরও বলেছে, এই পরিস্থিতি বড় আকার নতুন দাবানল দেখা দিতে পারে। আবহাওয়ার এই পূর্বাভাসে আগুনে টর্নেডোর কথা উল্লেখ করা হয়নি। তবে আবহাওয়াবিদ ডট হল বলেছে, বর্তমানে চরম ভাবাপন্ন আবহাওয়া এমন টর্নেডো সৃষ্টির আশঙ্কা রয়েছে। লস অ্যাঞ্জেলেসে লাখো মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য হচ্ছেন। অগ্নি নির্বাপন কর্মীরা প্রতি মুহূর্তে বিপজ্জনক হয়ে ওঠা দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন। ইতিমধ্যে প্রাণ হারিয়েছে অন্তত চব্বিশ জন মানুষ। দপ্তর জানিয়েছে, ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে আরও এক সপ্তাহ তীব্র বাতাস বয়ে যেতে পারে। লস অ্যাঞ্জেলেসে ও ভেনুচুরা কাউন্টির কিছু অংশে গত সোমবার রাতে ঝোড়ো বাতাস বয়ে যায়। সন্ধ্যার পর থেকে ম্যাজিক মাউন্টেন এলাকায় বাতাসের গতি ছিল ঘন্টায় বাহাত্তর মাইল। এছাড়া মিল ক্রিক, স্যান্ডস্টোন পিক, চিলাও এবং পলোসোলা এলাকায় বাতাসের গতি ছিল ঘন্টায় পঞ্চান্ন থেকে বাষট্টি mile. Desk report, Metro T V.